মন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
আসসালামু আলাইকুম দর্শক, এই প্রথম ভারতকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ডক্টর আসিফ নজরুল স্যার। দর্শক, ডক্টর আসিফ নজরুল স্যার ভারতকে নিয়ে কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে ভারতের চক্রান্ত ফাঁস করেছে জাহিদ ভাই। দর্শক, জাহিদ ভাই সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি ভারতকে নিয়ে ডক্টর আসিফ নজরুল স্যার কি বলেছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক পোস্টে হামলার নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। আসিফ নজরুল লিখেছেন, আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এ ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামের কোন সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত। আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের। তারা এটি করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার নিন্দা জানাই। আর মমতার লজ্জিত হওয়া উচিত। নিন্দা জানায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার মন্তব্যের। ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের উপর, এজন্য বরং উল্টো ভারতের লজ্জিত হওয়া উচিত। ভারতে বলি, আমরা সমমর্যাদা আর সমান অধিকার ভিত্তিক বন্ধুত্বে বিশ্বাসী। শেখ হাসিনা সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণ নীতিতে বিশ্বাসী ছিল। তবে ভারতকে বুঝতে হবে, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম ও আত্মমর্যাদাশীল। এই বাংলাদেশ নির্ভীক একটি তরুণ সম্প্রদায়ের।
দর্শক, ডক্টর আসিফ নজরুল স্যারের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি জাহিদ ভাই কি বলেছে।
ভারতের নানা জায়গায় বাংলাদেশ বিরোধী নানা কর্মকাণ্ড ঘটেছে গতকাল। আমরা নিশ্চয়ই মন দিয়ে খেয়াল করেছি, কারণ এই মুহূর্তে ভারত বাংলাদেশের উপরে কি কি ধরনের চাপ তৈরি করতে চাইছে, কেন করতে চাইছে, আমাদের কি করা উচিত, এরকম নানা আলোচনায় আমরা যৌক্তিক কারণেই ব্যস্ত আছি। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাটি ছিল নিশ্চয়ই আগরতলা, ত্রিপুরার রাজধানীতে আমাদের সহকারী যে হাই কমিশন, তাতে ভারতের ওই যে ওরা খুব উগ্রবাদী, আতঙ্কবাদী বলে, হিন্দু উগ্রবাদী এবং আতঙ্কবাদীদের হামলা, ভাঙচুর হয়েছে, পতাকা পুড়িয়ে ফেলা হয়েছে এবং আমাদের সভরেন জায়গা, একটা হাই কমিশন বা দূতাবাস এরকমই জায়গা, সেই হামলা হয়েছে। সেটা নিয়ে কথা বলেছি ইনস্ট্যান্টলি। এছাড়াও আরো বেশ কয়েকটা ঘটনা হয়েছে, আমরা একত্র করে একটু কথা বলতে চাই। শুধু সেখানেই না, একটা সিনক্রোনাইজড অ্যান্ড সিস্টেম্যাটিক, এই শব্দটা বাংলাদেশের হিন্দুদের ওপরে তথাকথিত অত্যাচার নিয়ে ভারত ব্যবহার করতে চায়, কিন্তু সিস্টেম্যাটিকলি তারা গতকাল অনেক কাজ করেছে রাদার বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক ধরনের উস্কানি দেওয়ার জন্য। মুম্বাইয়ে বাংলাদেশের উপকমিশনের সামনে বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ, এখানে তারা অতটা কাছে যেতে পারেনি, ভাঙচুর করতে পারেনি। এছাড়াও ফেনীর বিলোনিয়া সীমান্তে ভারতীয়দের বাংলাদেশ বিরোধী বিক্ষোভ, বিজিবির প্রতিবাদ। সীমান্তের কাছে বেশ কিছু লোকজন একত্র হয়, একত্র হয়ে তারা উচ্চস্বরে মাইকে আমাদের গালাগাল করে, প্রধান উপদেষ্টা, সরকার, দেশ সবাইকে। খুব বেশি মানুষ একত্র হয়েছে তা না, কিন্তু সেখানে এসেও তারা করেছে এবং আমাদের বিজিবি ওদের বিএসএফ এর কাছে এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। নিশ্চয়ই এটাই হওয়ার কথা। এটা শেখ হাসিনার বাংলাদেশ না, একেবারে ক্রীতদাস কোনো মানসিকতা বাংলাদেশের কোনো সরকারের ভবিষ্যৎ আর থাকা চলবে না। বাংলাদেশে আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়া হবে, শুভেন্দু অধিকারী। মানে খুব বিষয় না, তিনি বলছেন, একটু যদি দেখি, আজকে সিনেমা ট্রেলার দেখিয়ে গেলাম, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ না হলে এবং চিন্ময় কৃষ্ণ দাস মুক্তি না পেলে 5 দিন স্থলবন্দর বন্ধ থাকবে। এরপর 2025 সালে লাগাতার বন্ধ করে দেওয়া হবে। আলু পেঁয়াজ কি করে যায় তা আমরা দেখব। এখানে তিনি এমন একটা দাবি জানিয়েছেন যেটা সারপ্রাইজিংলি অনেকের কাছে রেজোনেট করেছে, মমতা ব্যানার্জির কাছে। ওটাই সবচেয়ে বেশি আলোচনার বিষয় ছিল, আমি সেই বিষয়ে আসবো যেটা তিনিও বলেছেন। তারপর তিনি অন্যান্য কথাবার্তা তার চলছে এবং কোনো একটা জায়গায় যেন বলছেন যে কলকাতায় যত আবর্জনা হয় সেটা দিলে বাংলাদেশ নাকি ভেসে যাবে। মানে বাংলাদেশে, মানে কলকাতায় এত আবর্জনা তৈরি হয় কেন আমরা জানি না। যাই হোক, ভারতের করিমগঞ্জে বিক্ষোভকারীদের বাধায় জকিগঞ্জ দিয়ে পণ্য আসা বন্ধ। খেয়াল করি আমরা বাংলাদেশের সাথে বিভিন্ন বর্ডারে জিনিসগুলো আটকে দেওয়ার কথাবার্তা হচ্ছিল এবং সেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতের শ্রীভূমির সীমান্তে সনাতনী ঐক্যমঞ্চ নামের একটি সংগঠনের বাধার মুখে বাংলাদেশের ব্যবসায়ীরা আমদানি করা পণ্য দেশে নিয়ে আসতে পারছেন না। আজ সোমবার সকালে কিছু কমলা সিলেটের জকিগঞ্জ রেল স্টেশন দিয়ে বাংলাদেশে এলেও পরে আন্দোলনকারী সংগঠনটির বাধার মুখে আর কোনো পণ্য আসেনি। এখানে কিছু লোকজন একত্র হয়ে এমনকি বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছে, এই ধরনের আলোচনা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উক্তিটি সেটা হচ্ছে, আমরা জানি, সেটা হলো মমতা ব্যানার্জি যা বলেছেন সেটা। মমতা ব্যানার্জি কি বলেছেন আমাদের সামনে এর মধ্যেই এসছে। তিনি শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে মোতায়েন করতে চাইছেন, চাইতেই পারেন, কিন্তু চেয়েছেন উনি। উনি কি বলেছেন আমি এক্স্যাক্টলি একটু পড়ি। উনি ওনাদের পার্লামেন্টে রীতিমতো বিধানসভায় কথা বলেছেন। এখানে অনেক আলোচনা চলছে, সেটা হলো উনি কেন বলেছেন, কি বলেছেন এবং এটা কতটা প্রেডিক্টেবল, এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু আগে উনি কি বলেছেন সেটা একটু শুনতে চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রসঙ্গে কড়া অবস্থান নিয়েছেন। সোমবার পশ্চিমবঙ্গের বিধানসভায় তিনি বলেছেন, আমাদের প্রস্তাব কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশের শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক। এ বিষয়ে লিখিত প্রস্তাবও তিনি কেন্দ্র সরকারকে দেবেন বলে জানিয়েছেন। অনেক কথাবার্তা বলছেন। তিনি বলছেন, গত 10 দিন ধরে দেখছি কেন্দ্রীয় সরকার চুপ করে আছে, তার দল রোজ মিছিল করছে, সীমান্ত বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে, বলেছে সে খাবার দেবে না, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা চাই প্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী কথা বলুন, দুই দেশ কথা বলুক, কিছু না হলে কেন্দ্র ভারতীয়দের ফেরাক, আমরা খাবার জোগাতে পারবো।
আরও কিছু কথাবার্তা বলেছেন, এটা ইম্পর্টেন্ট না, যেটা জরুরি কথা সেটা হলো তিনি বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনীর আওয়াজ তুলেছেন। এই ব্যাপারটা নিয়েই কথা বলবো বেশি। এর মধ্যে একটা জিনিস একটু যোগ করে রাখা দরকার, সেটা হলো বাংলাদেশ খুব কঠোর স্টেটমেন্ট দিয়েছে ইয়ে নিয়ে, আমাদের আগরতলায় যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে, এবং এটাকে পূর্ব পরিকল্পিত বলছেন। It was a very tough statement. আমি এই স্টেটমেন্টটাকে যথেষ্ট সঠিক বলে মনে করি এবং এটাকে পরিকল্পিত না বলার কোনো কারণ নেই। খুবই স্ট্রংলি কন্ডেম করেছেন এবং পূর্ব পরিকল্পিত বলা হয়েছে, কারণ কলকাতার ডেপুটি হাই কমিশনে ঘটনা ঘটার পরও আবার এখানে হলো এবং যথেষ্ট প্রস্তুতি ছিল না, পুলিশ অ্যাকশনে যায়নি, এই সব কথাবার্তা ওখানে বলা আছে। সুতরাং বাংলাদেশের যে অসাধারণ ব্যাপারটা আমরা দীর্ঘদিন থেকে দেখছিলাম সেই জিনিসটা আবারও দেখা গেল, এটা চমৎকার ব্যাপার। যাই হোক, আসি মমতা ব্যানার্জির কথায়, তিনি কেন বলেছেন বা ভারতের চারপাশে যা হচ্ছে এটার ভবিষ্যৎ আমরা কি দেখব সেটা নিয়ে কথা বলি। মানে মমতা ব্যানার্জি যখন এটা বলছেন, আমি বলছিলাম যে শুভেন্দু যিনি আছেন বিজেপির প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গের, শুভেন্দুও মমতার এই কথাটাকেই আবার উল্লেখ করছেন, তিনিও চান এখানে জাতিসংঘের শান্তিরক্ষী আসুক। মানে আমরা তাহলে বরং এটা বলাই ভালো যে ভারত এত বড় দেশ, এত পাওয়ারফুল, এত বড় সুপার পাওয়ার, তো তারাই বাংলাদেশের সৈন্য পাঠাক, তাদের সৈন্য এসে আমাদেরকে একটু সাইজ টাইজ করে দিয়ে যাক। মানে মোদির খাতির আছে, মোদি যে ধরনের সরকার প্রধান, সেই পুতিন তো ইউক্রেনের সৈন্য পাঠিয়েছে, তো ভারত একটু পাঠাক, আমরা একটু দেখি। জাতিসংঘ ডাকতে হবে কেন? আর জাতিসংঘ যদি ডাকতে হয়, রাদার ভারতে জাতিসংঘের সৈন্য মোতায়েন হওয়া দরকার।
দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।